আমরা মনে করি নামাজ গত অবস্থায় মারা গেছি উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছি এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমের ঘরে মারা যায় কতনা দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুক্তাম জোতালি সাহেব তার কিতাবের মধ্যে লেখতে জ্যাঁ বানলেন মানুষ শোন সত্তরটা তাজা উটের গায়ের চামড়াং জবাইনা করিয়া। উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হ এর সাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে অনেকে পায়খানা অনেক দাদা বাবা আর চোখটা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি জিব্বাটা হয়ে গেছে। তাদের মরণটা কত কঠিন সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানাজা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ ফোসল করে আজকে একবারও চিন্তা করлена তোমার কসল কে তোমার কবর কে খুরবে তোমার জানাজা কে পরবে মুসলমান তোমার কে তোমার দাফন করবে আল্লাহ ইকার জন্য তুমি সুদ খাও কার জন্যে কুশ খাও কার জন্য বা বিচার করু কার মিথ্যা মিথ্যা মামলা দাও কথা বলো পরের বউ বেগে নিয়ে যাও কারোর জন্য তুমি অন্যায় পা বাড়াইলা দুনিয়ার সম্পদ করলাও এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে পুকে যে এ দেহটার মধ্যে পোকা লাগবে না যে এ দেহটার মধ্যে মাক কোনোকা মা করেছে লাগবে না সব বিশ্ব লাগবে না আজকে দুনিয়ার মধ্যে পাপের রাজ্য করল সম্পদ ছেলেরা বাগাবাগি করে নিবে মেয়েরা বাগাবাগি করে নিবে ভাই বাগাবাগি করে নিবে কিন্তু তোমার পাপের বাঘটা কেউ নিবে না রে মুসলমান আজকে কেন এত পাপ রাজ্যে তোমরা পা দাও কেন তোমরা নামাজ পড়ো না কেন রোজা রাখো না কেন তোমরা শরীয়তের বেদা ছিলাম না থাকবো না থাকা সম্ভব নয় এই জন্য চোখের পানি সেরে দাও কত চোখের পানি যে দিয়া মাছের চোখের মতো একটু পানি গড়াইয়া পড়বে আমার আল্লাহ জাহান নামে দিবে না অ মুসলমান কত আলোচনায় বসলাম চোখের পানি আসে না কত বক্তার ওয়াজ শুনলাম কেন অন্তর খাদে না কেন আমাদের অন্যায় পথে এত ধাবিত হয় কেন আজকে এত অন্যায় করি একবার বয়াদা করে মুসলমান তো বেলা থেকে শুনলাম বাবায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে দাদায় কয়েক মানুষের মতো মানুষ হতে হবে উস্তাদ কয় মানুষের মতো মানুষ হতে হবে অ মুসলমান গুরুজন কয় মানুষের মতো মানুষ হতে হবে আপনিও মানুষ আপনার বাবাও মানুষ আপনিও মানুষ আপনার মায়ও মানুষ আপনিও মানুষ আপনার উস্তাদু মানুষ আপনিও মানুষ আপনার পিসেব মানুষ কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে বলেছিল আজকে বুঝতে পারি রে মুসলমান কেন বলেছিল এই কেনর জবাব এখন বুঝতে পারি কেন বুঝতে পারলাম শুনে নাও আজকে ডাক্তার এম ডাক্তার পাস করি আইসারে টাকার জন্য যাদের অপারেশন থিয়েটারে যাই না আজকে ডাক্তারি এ বেদন পিএইচডি করি আপুর বড় ডিগ্রি নিয়া ডাক্তার হইয়া টাকার জন্য যাদের হাতে রোগী মারা যায় এই ডাক্তার গুলো মানুষ না মানুষ জোরে বলেন মানুষ কি মানুষ আবার জোরে হয় নাই মানুষ কি মানুষ এই মানুষ ইয়া ও মুসলমান শুনে নাও অনেক টাকা পয়সা বানাইয়া বিদেশ থেকে ডিগ্রি আই না অফিসে চাকরি পাইলা সরকার বেসার আশি হাজার এক লাখ টাকা নব্বই হাজার পঞ্চাশ হাজার টাকা তাদের বেতন দেয় তারপরও সে ঘুষ খায় এই ঘুষ করে Bessará Manuski, ó Manuski. জোরে বলেন মানুষ কেউ মানুষ আইরে আমাদের দেশ নাই আজকে পিয়নের হয় চার পাঁচটা বাড়ি আমার দেশে অনেক পিয়ন আছে রে মুসলমান এই পিয়নের দশটা বাড়ি তার বেতন হলো সাড়ে সাত হাজার টাকা কেমনে সে ভিআইপি গাড়িতে চড়ে কেমনে বাদানদের এই দুনিয়ার মধ্যে পাঁচতলা বাড়ির মালিক হয় দশতলা বাড়ির মালিক হয় এরা আসলে মানুষ নয় এরা হলো মানুষ যে ছাত্র শিক্ষক যার ছাত্র ভাইয়েরা পাঠদান করতে যাইয়া ছেলেদেরকে প্রাইভেট পড়াবে বলে পার্সোনাল ভাবে ক্লাসে লেখাপড়া ঠিক মতো করাই না প্রাইভেটের নিশায় টাকার নিশায় যে ছাত্র জীবন নষ্ট করে দেয় সেই শিক্ষক মানুষ কে অমানুষ জলে বলো মানুষ কে অমানুষ আওয়াজ নাই আপনাদের মুখের জবান বন্ধ থাকলে আলোচনা হবে না এ মুসলমান শুনে নাও এই দুনিয়ার মধ্যে ছেলে লেখাপড়া গুলি খায় মানুষ যারা মাদক সেবন মানুষ অমানুষ। মুসলমান আজকে দেশের সম্পদ যারা গাড়িয়া দেয় যারা বোমা মারে মানুষকে হত্যা করে এরা মানুষ কেউ মানুষ এর মুসলমান কোনো মানুষ মানুষ কোনো দিন মানুষকে মারতে পারে না এই মানুষকে পোড়ায়া দেয় মানুষকে জ্বালায়া দেয় আপনারা আবার কইলে আবার বলবেন রুল আমলিকের দালাল নারে না রে বাজান না যারা দেশের সম্পদকেও রক্ষা করতে পারে না এই সমস্ত মানুষগুলো আর কোনো দিন মানুষ হতে পারে না আমার দেশে অনেক পুলিশ আছে তাহার নামাজ পড়ে আবার কিছু পুলিশ আছে বিশ টাকাও ঘুষ খায় দশ টাকাও ঘুষ খায় ওই পুলিশগুলো মানুষ কেউ মানুষ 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 আজকে যারা মানুষ হইয়া লেখাপড়া করিয়া গো বাবা মায়ের বৃদ্ধ বাবা মায়ের যাদের কাছে জাগা হয় না কত কষ্ট করে লেখাপড়া করাইলো কত কষ্ট করে তাদের জীবন গড়লো এই সন্তানগুলো মা বাবার বাবার তাদের খোঁজ নেয় না এরা মানুষ মানুষ আর মানুষ ভালো মানুষ এই আজকে এখন আপনি বুকে হাঁটতে বলেন সেখানে বসে আছেন তারপরে ওয়াদের ময়দানে বসেন আগে আপনি একবার বুকে হাত দিয়ে বলেন আপনি মানুষ হতে পারছেন কিনা আপনি দুনিয়ার মধ্যে যত ফেতনার মধ্যে দুনিয়ার মধ্যে জামেলার মধ্যে আজকে আপনার কথা দ্বারাই মানুষ শান্তি পায় না আপনার ব্যবহারে কষ্ট পায় আপনার ব্যবহারে প্রতিবেশীর সুখ নাই আপনার ব্যবহারে এলাকাবাসীর সুখ নাই আপনি কেমন মানুষ কেমন নেতা গো মুসলমান তুমি নেতা হইয়া ঘুষ করো বদমাইশ হই শুইনা লও আজকে বুক হাতে একবার এখানে বলতে পারবা কয়টা মানুষ জান্নাতের বাগানে বসেছেন আমরা পৃথিবীর মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষই অ মানুষ হয়ে কিছু ধরে বলেন ঠিক কিনা